আল্লায় কইতরা, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম।" যে মানষে নিয়ামত পাইবো, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতর শুকরিয়া আদায় করবো, রব্বুল আলামিনে ফরমাইন, আমি আমার বন্দারে আরো নিয়ামত বাড়াইয়া দেই। কও না সুবহানাল্লাহ। "ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" আর যে মানষে নিয়ামত পাওয়ার পরে নিয়ামতর শুকরিয়ারে আদায় করতো নায়, আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, তারে আমি নিয়ামত থাকি বঞ্চিত করি আর কঠোর আযাবর মধ্যে লিপ্ত করিলাই। কউক্কা নাউজুবিল্লাহ। তো ভাই অকল, বুজুর্গ অকল, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর দরবারর মধ্যে যাইতরা, যাইতে সময় রাস্তার মধ্যে আপনার একজন ধনী বেটায় পাইল, পাইয়া কইল, "রে মুসা, তো আপনে কানো যাইতায়?" বলে, "আমি তো আল্লাহর দরবারো যাইতাম।" বলে, "আপনে যখন আল্লাহর দরবারো যাইতরা, আমার একটা কথা আপনে আপনার আল্লাহরে জিজ্ঞাসা করবা, আমার ধন সম্পত্তি অনেক বেশ, সেই ধনগুলা কোন লাইনে চললে আমার ধন কমি যাইব?" আরো কতক্ষণ যাওয়ার পরে গিয়া দেখলা আরেকজন মানুষ, এই মানুষে ডাকিয়া কইল, "রে মুসা, আমি বড় গরিব মানুষ, আমার আল্লাহরে জিজ্ঞাসা করিও, আমি কোন লাইনে চললে আমারে আল্লাহ রব্বুল আলামিনে ধন সম্পত্তি দান করব?" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ঠিক আছে রে ভাই।" আরো কতক্ষণ যাওয়ার পরে গিয়া দেখলা এক টুকরা মাংসর টুকরা। এই আল্লাহর বন্দার হাত নাই, পাও নাই, কোনো কিচ্ছু নাই রে ভাই, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। ওই বেটায় আপনার ডাক দিয়া কয়, "রে মুসা, আপনে কানো যাইতায়?" বলে, "আল্লাহর দরবারো যাইতাম।" বলে, "আল্লাহর দরবারো যখন যাইতরা, আমার অউ কথাটা জিজ্ঞাসা করিও, আমার তো কোনো কাম নাই, আমারে দিয়া আমার মওলার কোনো কাম আছে নি?" আরো কতক্ষণ যাওয়ার পরে গিয়া আপনার একদল হাঁসরে পাইলা, সেই হাঁসে ডাক দিয়া কইলা, "ও মুসা, আপনে কানো যাইতায়?" বলে, "আল্লাহর দরবারো যাইতাম।" বলে, "আল্লাহর দরবারো যখন যাইতরা, আমরার একটা কথা আপনার আল্লাহরে জিজ্ঞাসা করইন জানি।" বলে, "কোন কথাটা?" বলে, "আমরার আল্লাহরে জিজ্ঞাসা করিও, মেঘ কুনদিন দিবা? আইজ কয়েকদিন অইগেলো মেঘ নাই।"
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারর মধ্যে গেলা। আল্লাহর দরবারো যাওয়ার পরে আল্লাহর লগে মাত কথা যখন আপনার পরিপূর্ণ অইলো, অউ সময় খানো ডাক দিয়া কইলা, "রে দয়াল, একজন মানুষ বড় ধনী, সেই মানুষে কইছইন একটা কথা জিজ্ঞাসা করার লাগিয়া, তান ধন সম্পত্তি অটাল সম্পত্তি, সেই ধনগুলা কুন লাইনে চললে তান ধনগুলা কমবো, আপনে সেই কথাটা আমারে জানাইয়া দিতা।" আমার আল্লায় ডাক দিয়া কইন, "রে মুসা, আমার সেই বন্দারে তুমি জানাইয়া দিও, সে আমার নাশুকরি করতো।" 2 নম্বরে ডাক দিয়া কইলা, "রে দয়াল, গরিব এক মানুষ, এই মানুষর ধন সম্পত্তি নাই, সেই বেটায় কইয়া দিছে রে ও মওলা, হে আপনার বড় গরিব, তার ধন সম্পত্তি কুনটা নাই, কুন লাইনে চললে তার ধন সম্পত্তি অইবো, সেই লাইনটা কইয়া দিতা।" আমার আল্লায় ডাক দিয়া কইলা, "রে মুসা, আমার ওই বন্দারে জানাইয়া দিও যে জিনিসটা সে পায়, যে নিয়ামত পায়, নিয়ামত পাওয়ার লগে লগে আমার শুকরিয়ারে আদায় করতো, আমি মওলায় তার ধন সম্পত্তিরে আরো বেশ করি বাড়াইয়া দিমু।" কও না সুবহানাল্লাহ। থুড়া জুরে কওয়া যাইবো নি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ কওয়াত ফায়দা আছে নি না নাই? একবার সুবহানাল্লাহ দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বন্দায় তার জবান দি প্রকাশ করবো রে ভাই, রব্বুল আলামিনে জন্নতর মধ্যে একটা খেজুর গাছ লাগানি লইবো। হযরতে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার রব্বুল আলামিনে কত বড় গাছ লাগানি লইবো। কইতরা ভাইরে, তেজ রফতার ঘোড়ায় যদি অ মোড় থাকি দৌড়ানি শুরু করে, হমুড়ো যাইবার লাগিয়া, কইতরা আপনার ঘোড়া হেরান অই যাইবো, কিন্তু হিমুড়ো পৌঁছিতো পারতো না। এত বড় গাছ আল্লায় জন্নতো লাগানি লইবা, এই গাছটা লাগাইতাম না লাগাইতাম না? লাগাইতাম, সবে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার আল্লাহ কতখান কৌশলে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইরে যখন আপনার জুলাইখার পাক্কড়র মধ্যে পড়ার পরে, জুলাইখার কাছে যখন আপনার সেই পাক্কড় পড়ার পরে তান উপরে আপনার জুলাইখায় যখন তহমত তুলি দিল, ওই তহমতর সাক্ষীদার একজন মানুষ বনছলা, কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, দুর্ভিক্ষ দেখা দিল। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ রাব্বুল আলামিনে তখন বাইরে খাদ্যমন্ত্রী বানাইল, কও না সুবহানাল্লাহ।
ওই দুর্ভিক্ষর সময় মুসা আলাইহিস সালাতু, আপনার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে বাইরে আপনার মানষরে আপনার সেই মাল বন্টন করতরা, এক এক মানষরে 3.5 কেজি করিয়া আটা দান করতরা রে ভাই। ওই সময় একজন মানুষ গিয়া কয়, "মুসা, আপনারা আমারে সাহায্য করো।" 3.5 কেজি আটা দেওয়ার পরে কয়, "আমার অইতো নায়, আরো 3.5 কেজি দেও।" আরো 3.5 কেজি দেওয়ার পরে কয়, "ও ইউসুফ, আমার অইতো নায়।" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে ভাই, এখন দুর্ভিক্ষয় দেখা দিছে, যার কারণে মানষরে আমি ফুয়ানি লাগবো, তুমারে আর সামান দেওয়া যাইতো নায়।" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে ডাক দিয়া সেই বেটায় কয়, "ও ইউসুফ, এখন যদি তুমি আমার পরিচয় পাও, তাহলে তুমি আমারে খুশ করিয়া দিবা।" অউ সময় হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে ও বেটা, তুমার পরিচয়টা কিতা? তুমার পরিচয়টা দেও চাই।" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে সেই জোয়ানে ডাকিয়া কয়, "রে ইউসুফ, যে সময় এখানো তুমার উপরে তহমত উঠিল, যে সময় তহমত উঠিল, তহমত উঠার পরে তুমার কুনু সাক্ষীদার নাই, তুমার পক্ষে সাক্ষী দেনেওয়ালা কুনু মানুষ নাই। ওই সময় এখানো আমি যে ফাতাইরুরি বাচ্চা আছলাম, ওই যে বাচ্চায় আমি তুমার পক্ষে সাক্ষী দিছলাম, আমার সাক্ষীর দ্বারা তুমার ইজ্জত সম্মান দুনিয়ার জমিনো বাড়িছে। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই বাচ্চা আমি এখন জোয়ান বেটা অইছি, তুমার কাছে আইলাম। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে ভাইয়াইন অকল, ওই বেটারে আপনার এক বস্তা আটা তুমি দান করো।" কও না সুবহানাল্লাহ। এক বস্তা আটা দেওয়া অইলো। আমার আল্লায় ডাক দিয়া কয়, "রে ইউসুফ, তুমার মামা, তুমার উপরে যে তহমত উঠার কারণে, তুমার সাক্ষীদার বনার কারণে, তুমার পবিত্রতা বয়ান করার কারণে, তুমি যদি আমার বন্দারে তুমি এক বস্তা আটা দিতায় পারলায়, আমার বন্দায় আমারে সুবহানাল্লাহ কইয়া যখন আমি আল্লাহরে ডাক দেয়, আমি আল্লাহর পবিত্রতারে বয়ান করে, আমি আল্লায় তুমার থাকি আরো বহু গুণে বাড়িয়া দিমু। কও না সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম রে ভাই, 3 নম্বর যে আল্লাহর বন্দার মাংসর টুকরা আত নাই, পাও নাই, অউ বেটার কাছে, অউ বেটার কথা আল্লাহরে জিগার করলা, "আল্লাহ, তুমার এক বন্দার আত নাই, পাও নাই, কুনু অঙ্গ প্রত্যঙ্গ নাই রে দয়াল।" ওই আপনার সেই মাংসর টুকরায় কইয়া দিছইন, তান তো কুনু কাম নাই, আপনার কুনু কাম আছে নি? আমার আল্লায় জানাইয়া দিলা, "রে মুসা, আমার বন্দারে গিয়া কইও, আমি তারে দিয়া জাহান্নামর ছিদ্রগুলা মারমু।"
বলে, 3 নম্বর আরেক দল আপনার আঁশে কইয়া দিলা, "ও আল্লাহ, আপনে কুন দিন মেঘ দিবা? মেঘ তো কয়েকদিন অই যারে মেঘ দেন না।" আমার আল্লায় জানাইয়া দিলা, "রে মুসা, ওই আঁশরে গিয়া জানাইয়া দিও, 6 মাসর ভিতরে কুনু জাতে মেঘ অইতো নায়।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার আল্লাহর দরবার থাকি ঘুরলা, প্রথম যে বেটা, ধনী যে বেটা, সেই বেটায় পাওয়ার পরে কইল, "রে মুসা, আমার খবর কিতা?" বলে, "তুমার খবর অইলো, তুমি আল্লাহর নাশুকরি বেশি বেশি করতায়, তখন তুমার ধন সম্পত্তি আল কমি যাইবো রে ভাই।" ই বেটায় কইলো, "আর জীবনে আল্লাহর নাশুকরি করতাম নায়।" কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, গরিব বেটায় পাইয়া কইলো, "মুসা, আমার খবর কিতা?" বলে, "আপনার খবর অইলো, এই দুনিয়ার জমিনর মধ্যে নিয়ামত পাওয়ার পরে আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতায়। যদি তুমি শুকরিয়া আদায় করো, তা অইলে মওলায় তুমার ধন সম্পত্তি বাড়াইয়া দিবো।" এই বেটায় কইলো, "জি আচ্ছা, আপনার আল্লাহর শুকরিয়া বেশি বেশি করি আদায় করমু।" 3 নম্বর যে মাংসর টুকরা, ওই টুকরায় পাইয়া কইল, "রে মুসা, আমার খবর কিতা?" বলে, "আপনার খবর অইয়া থাকলো, আমার আল্লায় কইছইন তুমারে দিয়া জাহান্নামর ছিদ্রগুলা মারবা।" আল্লাহর বন্দা হুনিয়া কইলা, "আলহামদুলিল্লাহ।" হযরতে মুসায় ডাক দিয়া কইন, "রে বেটা, ও বেটা, তুমারে জাহান্নামর ছিদ্র মারা অইবো, এরপরেও তুমি আলহামদুলিল্লাহ কিতার লাগি কইলায়?" বলে, "আমার কথা অইলো, আমার তো কুনু কাম নাই, আমি আইজ থাকি বুঝ পাইলাম, আমারে দিয়া আমার আল্লাহর তো একটা কাম আছে।" কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আঁশে ডাক দিয়া কইলা, "রে মুসা, আমরার খবর কিতা?" বলে, "6 মাসর ভিতরে মেঘ অইতো নায়।" তারা কইলা, "আলহামদুলিল্লাহ।" যখন তারা এই আলহামদুলিল্লাহ পড়িলা, আমার মওলায় মেঘ দেওয়া শুরু করিয়া দিল। কও না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আমার মওলার কাছে কয়, "মওলা, কইলায় 6 মাসর ভিতরে মেঘ অইতো নায়, এখন মেঘ কিতার লাগি দিলায় রে দয়াল?" আমার আল্লায় ডাক দিয়া কয়, "রে মুসা, যখন তুমি আমার মখলুকরে কইছো আল্লায় তুমার 6 মাসর ভিতরে মেঘ দিতা নায়, আমার মখলুক আমার উপরে রাজি খুশি অইয়া আলহামদুলিল্লাহ যখন পড়িলাইছে, আমার রহমতর জরিয়ায় জোশ মারি দিছে, আমি আল্লায় লগে লগে মেঘ বর্ষণ করি দিলাম।" কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে নিয়ামত পাওয়ার পরে নিয়ামতর শুকরিয়ারে বেশি বেশি করি আদায় করবো। সবাই কউক্কা ইনশাআল্লাহ, জোরে কউক্কা ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো, বউত ভাইয়াইন দুনিয়ার ঝামেলাত পড়িয়া, দুনিয়ার আপনার লোভর মধ্যে পড়িয়া, কেউ আপনার বিপদর মধ্যে পড়িয়া, কেউ আপনার হাজির অইতো পারের না, তারার লাগি দোয়া করি, সময় মাফিক মহফিলর মধ্যে আইয়া হাজির অইতো, তারার লাগি দোয়া করি, কউক্কা আল্লাহুম্মা আমিন। জোরে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, বুজুর্গ অকল, 2 নম্বর মাত অইলো, আপনারা আমার মাত ইতা সারা বুঝ পাইতরান, বুঝা যার তো? আপনারার ভাষায় আমার ভাষায় কুনু বেশকম নাই। জি, বেশকম যুদি অয় না, তা অইলে দো পার্টি মিলিয়া ওয়াজ, এক পার্টি নাই। আমি যে খালি ওয়াজ করতাম, আপনারা খালি হুনতা, আপনারা হুনতে হুনতে তক্তা, আর আমরা বকতে বকতে বক্তা। আমরা খালি বক্তা অইয়ার, আপনারা খালি তক্তা অইতরা। ওয়াজ হুনি আমল করতাম না ছাড়তাম? করতাম। নিয়ত সহি আছে তো? নিয়ত যুদি সহি করিব, তা অইলে আমার আল্লায় ফরমাইন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, যালিকা যিকরা লিয-যাকিরিন। বন্দায় যখন কুনু ভালো কাজ করিলায়, আমার মওলায় তার মন্দ কাজরে মিটাইয়া দিলাইন। কও না সুবহানাল্লাহ। আমরা ইনো বালা কামে বইছি না বাদ কামে বইছি? বালা কামে বইছি। পিছর যা সগিরা গুনা আছে সব মাফ। কও না সুবহানাল্লাহ। আর যুদি অউ মহফিল থাকিয়া তওবা করিয়া বারইতায় পারো, তা অইলে পিছর যা কবিরা গুনা আছে সব আল্লায় মাফ করি দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর মাত অইলো, আমলর নিয়তে যুদি হুনি, তা অইলে কুন কান দি হুনা লাগবো? কান কুন কান? দিলর কান। আল্লায় কইরা, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে জাগার মধ্যে কোরআনর বয়ান অইবো, কোরআন তিলাওয়াত অইবো, কোরআনর মাত কথা অইবো, ওই জাগার মধ্যে তুমিতাইন দিলর কান দি বই যাও। দিলর কান দি বইলে কিতা অইবো? আমার আল্লায় ফরমাইন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বন্দায় যখন কোরআনর বাণী অকল শুনবো, বন্দায় যখন নবীর বাণী অকল শুনবো, অউ সময় খানো বন্দার কলবে লড়াচড়া শুরু করিয়া দিবো। কও না সুবহানাল্লাহ।
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আর বন্দায় যখন এই দুনিয়ার জমিনর মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করব, কোরআন শরীফ তিলাওয়াত হুননেওয়ালা বনিয়া যাইব, ওই সময় এখানো আল্লাহর বন্দার তিলাওয়াত করনেওয়ালা, হুননেওয়ালা যখন বনি যায়, আল্লাহর বন্দায় কোরআনর তফসিরগুলা শুনে, কোরআনর বয়ানগুলা শুনে, আল্লাহর নবীর বাণী অকল শুনে, তখন ইমানদার বন্দা এবং বন্দির ইমান বর্ধিত অই যায়, ইমান তাজা অই যায়। কও না সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, গেল ই মাত। 3 নম্বর মাত অইলো, আমার ভাই অকল, বুজুর্গ অকল, নবীজির সামনে সাহাবায়ে কেরাম অকল কিলা বইতা? জি, নবীজির সামনে কিলা বইতা? সুন্নতি তরিকায় নান? সারা জমিয়া বইতা না ছিতরিয়া বইতা? জমিয়া। তে আমরা সারা জমি যাইতাম, পা কগুন মরি যাইতো আর আগে দিয়া আগুয়াইতাম। আর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে দিয়া কও, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইয়া আল্লাহ, বুঝা যার কৃষ্ণপুরর জমিনো ইবার মাঘ মাইয়া শীতে পুরা টাইট হিসাবে ধরছে, না নি? ওলা নানি ব্যাপার? ব্যাটারি পুরা ডাউন নি? জি? পাওয়ার আছে নি? অউ কৃষ্ণপুরর জমিনো যুদি আইজ কুনু মিনিস্টার আইতো, আর অন্তাই ইনকলাব জিন্দাবাদর আওয়াজ উঠাইতায়, তাহলে আব্দুল্লাহপুর থাকি কইলা অনে কৃষ্ণপুর ফারিলাইতরা ওলা নানি? হ্যাঁ, ই সময় ফালমারি চাইলায় অনে একজনে আরকজনর গর্দনা তুলি দিতায়, রগ চাইলায় অনে ছিড়ি লাইতায়। ই সময় যুদি মারা যাইতায়, জাগা কুন জাগা বনলো অনে? জাহান্নাম। আর অনো যুদি লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া মারা যাও, আমার নবীজিয়ে ফরমাইন, যার আখেরি কালাম অইবো লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজিয়ে ফরমাইন, ফাদাখালাল জান্নাত, তার লাগি জন্নত ওয়াজিব অই যাইবো। সুবহানাল্লাহ। অউ জন্নত খান ওয়াজিব করাত আপনারা কেউ রাজি নায়?
রাজি আছি নি? তাহলে থুড়া আওয়াজ তুলি পড়ো না, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দেও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর বন্দায় যে আমলটা করে, ওই আমলটা মরবার সময় দেখা দেয় রে ভাই। যদি আল্লাহর বন্দায় দুনিয়ার জমিনো যে আমল করবো, সেই আমলটা মরবার সময় দেখা দিব। এর কারণে আল্লাহর বন্দায় যদি দুনিয়ার জমিনো আসতে আল্লাহর জিকির করে, বইতে আল্লাহর জিকির করে, 24টা ঘন্টা আপনার জিকির দ্বারা আপনার জিব্রাটা তরুতাজা রাখিলায়, আমার ভাইয়াইন অকল, মরবার সময় তার জবানে দিয়া কলিমা জারি অই যাইবো রে ভাই। আরে কলিমাটা যখন আল্লাহর বন্দার জারি অই যাইবো, আল্লাহর বন্দা আপনার সেই কলিমা পড়িয়া মারা যাওয়ার কারণে আল্লাহর বন্দার জাগাটা জান্নাতুল ফেরদৌস বনি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। বহুত মানুষ আছে বুলে, কয় বুলে, "হুজুর, আমার বাপে আমারে ডাকি ডাকি মরছইন, এখন বাপে যদি ফুয়ারে ডাকিয়া মরে জন্নত পাইবো নি?" জি, জন্নত পাইতো নায়। তাহলে এই জন্নত পাইতে অইলে আল্লাহরে ডাকিয়া যাওয়া লাগবো নি না লাগতো নায়? এই আল্লাহরে ডাকতে অইলে জবানরে তরুতাজা রাখা লাগবো, 24টা ঘন্টা জিকির দ্বারা জবানরে ভিজাইয়া রাখা লাগবো। যদি রাখতায় পারো, মরবার সময় তুমার মুখে দিয়া কলিমা জারি অইবো। এর কারণে আমরা 24টা ঘন্টা আল্লাহর জিকির করমু, সবাই কই ইনশাআল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইছে।
আমরারে যে নবীর উম্মত বানাইছইন, ই নবীর দাম আল্লাহর দরবারো কম না বেশ? যত নবী অকল আছইন, সারা নবী অকল থাকি কম না বেশ? বেশ। ই নবীর দাম যেলা আল্লাহর দরবারো বেশ, ই নবীর উম্মতর দাম আছে নি না নাই? আছে। কতখান দাম? আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়খানো মেরাজ শরীফ রওনা দিলা, ওই মেরাজ শরীফ যাইতে সময় চৌথা আসমানর মধ্যে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে সাক্ষাৎ অইলো। আল্লাহর নবীজির লগে সালাম কালাম যখন শেষ অইলো, সোনার নবীজি ডাক দিয়া কইলা, "রে ইদ্রিস, তুমারে মওলায় জিন্দা অবস্থায় রাখলো, এরপরে তুমি কি জন্নতো ঢুকতায় পারো না নি?" ওই ইদ্রিসে উঠিয়া জবাব দিলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জন্নতর ধারো যাই গিয়া, এই জন্নত থাকি আওয়াজ আয়, আরে ইদ্রিস, এই জন্নত তুমার লাগি বানানি অইছে না, এই জন্নত বানানি অইছে আখেরি জমানার নবীর লাগিয়া।" যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জন্নতো ঢুকছইন না, অত সময় পর্যন্ত অন্য কুনু নবী অকল জন্নতো ঢুকতা পারতা নায়। কও না সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত জন্নতো ঢুকছইন না, অত সময় পর্যন্ত অন্য কুনু নবীর উম্মত জন্নতো ঢুকতা পারতা নায়। কও না সুবহানাল্লাহ। দেখে যা قرآن میں اے محترم، مصطفیٰ کی امتی خیر الامم۔ আল্লাহ রাব্বুল আলামিন আমরারে খয়রে উম্মত বানাইয়া, দামি উম্মত বানাইয়া, ইজ্জতি উম্মত বানাইয়া, এই দুনিয়ার জমিনো আমরা আপনার আমারে পাঠাইছে রে ভাই। আইজ আমরা যে ধর্ম পাইলাম, সেই ধর্মটা আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" পৃথিবীর জমিনের মধ্যে যত ধর্ম আছে, সব ধর্ম থাকিয়া আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আইজ আমার বাপ মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান রে ভাই, কিন্তু ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুনিয়ার জমিনর মধ্যে ইসলামরে ফয়লাইতে গিয়া আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে যখন আপনার নবুয়ত প্রাপ্ত অইলা, 25 বছর বয়সর সময় হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে শাদী করলা। অউ নবুয়তি পাওয়ার পরে যখন আপনার বাড়ির মধ্যে গিয়া কইলা, "ও খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিনে আমারে তো আখেরি জমানার নবী বানাইছইন, আমি আল্লাহর দ্বীনরে দুনিয়ার জমিনো প্রকাশ করতাম। ও খাদিজা, এখন কিভাবে সেই দিনটা আমি প্রচার করতাম, কার কাছে যাইতাম? হযরতে খাদিজায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে সর্বপ্রথম আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানাউক্কা। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, দুনিয়ার জমিনর মধ্যে সর্বপ্রথম বেটিন্তর মাঝ থাকিয়া হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনছইন। কও না সুবহানাল্লাহ।